সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ অনলাইন ইউটিউব ফেসবুকে শ্রোতা শিক্ষার্থীদের অভিনন্দন। বিষয় ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, তারিখ একুশ এগারো দুই হাজার বিশ ইং। বিষয় শিরোনাম সমন্বয় সাধন, অধ্যায় নবম, পাঠ শিরোনাম সমন্বয়ের পূর্বশর্ত এর প্রতিবন্ধকতা। পাঠ উপস্থাপক বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে ক্লাসের শুরুতে আমরা একটি কথা বলি, সেটি হচ্ছে মাদক সম্পর্কে। সরকারি নির্দেশনা মোতাবেক আমরা মাদক সম্পর্কে প্রত্যেক লেকচারের পূর্বে তোমাদের কিছু কথা বলি। তো আজকেও অন্য অন্য দিনের মতো বলবো। তোমরা প্রথমে বলবো, তোমরা কোভিড নাইন্টিনে দূর থেকে ক্লাস করছো দীর্ঘদিন ধরে। আমরা তোমাদের একটি অ্যাসাইনমেন্ট দিয়েছি, প্রত্যেক বিষয়ের পঞ্চাশ নম্বর করে অ্যাসাইনমেন্ট জমা হয়েছে। আমরা দুই দিনের মধ্যে অনেকে মূল্যায়ন করে দিয়েছে, আর সবাই মোটামুটি দুই একদিনের মধ্যে মূল্যায়ন করে আমরা আর সেই নম্বরপত্র তোমাদের কলেজ পেজে আমরা উপস্থাপন করব। তোমাদের যারা অ্যাসাইনমেন্ট দিয়েছ মোটামুটি ফিফটি পার্সেন্ট মার্ক তোমাদের অনেকেরই উঠেছে, এর থেকে বেশিও উঠেছে, অনেক ভালোও লিখেছ, আবার অনেক মোটামুটি গুরুত্ব দিয়েছ, সেজন্য তোমাদের অভিনন্দন। আর যারা দিতে পারোনি বিভিন্ন সমস্যার কারণে বা খোঁজখবর নেওনি বা অথবা তোমরা ক্লাস করোনি, তারা পরবর্তী আমরা যেই আরেকটা অ্যাসাইনমেন্ট নেব সেখানে সাথে তার সাথে দুটি অ্যাসাইনমেন্ট তোমরা ওখানে জমা দিবে, আমরা মূল্যায়ন করে দেব।
তো মাদক সম্পর্কে, মাদক থেকে দূরে থাকবে, মাদককে নাম বলবে, মাদকের কুফল তোমরা মোটামুটি অবগত আছো। মাদক যারা গ্রহণ করে তারা সমাজের কল্যাণে কোনো কাজ করতে পারে না, তারা ধর্মীয়, সামাজিক, সংস্কৃতিমূলক কোনো কাজে তাদের অংশগ্রহণ দেখা যায় না, তারা লোকসমাজে আসতে লজ্জা পায়। এরা অন্যায়ের সাথে জড়িত হয়। অনেক সময় ছোটোখাটো চুরি যেগুলো সংগঠিত হয় তার সাথে আমরা দেখেছি যারা মাদক গ্রহণ করে তারা মাদকের অনেক সময় পয়সা পর্যন্ত তাদের থাকে না, তারা ঘরের বিভিন্ন ব্যক্তি বিশেষকে বিরক্ত করে এবং মাদকের পয়সার জন্য তারা ছোটোখাটো চুরিও করে, যেটি একটি অসামাজিক এবং অসম্মানজনক একটি কাজ। যারা অনেকের বিত্ত রয়েছে, এই বিত্তবান ব্যক্তি মাদকের সংশ্লিষ্ট হয়ে তারা তাদের বিত্ত হারায় এবং তারা তাদের সম্পদ বিক্রি করে ফেলে। সুতরাং মাদকের অনেক কুফল রয়েছে। এটা যেহেতু সম্মানজনক নয়, কোনো শিক্ষিত মানুষ যারা কিছু পড়ালেখা জানে তারা অন্তত মাদক গ্রহণ করবে না, মাদকের কুফল সম্পর্কে জেনে অন্যকে অবহিত করবে। সমাজ সুন্দর করতে হলে সব শিক্ষিত যারা বিশেষ করে কলেজ স্কুলে পড়ালেখা করছে তা তাদেরকে এই বিষয়ে বুঝে অন্যদেরকে সজাগ করতে হবে। এই এই বিষয়ে আজকে এটুকু বলে আমি আমার সুনির্দিষ্ট ক্লাসে যাচ্ছি। আজকে যে পাঠ উপস্থাপন করছি তার পাঠের শিকন ফল সমন্বয়ের পূর্বশর্ত সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবো, সমন্বয়ের কার্যকারিতা বুঝতে সক্ষম হব, সমন্বয়ের প্রতিবন্ধকতা চিহ্নিত করতে পারবো, সমন্বয়ের প্রতিবন্ধকতা দূরীকরণ বর্ণনা করতে ও বুঝতে সক্ষম হব। সমন্বয়ের পূর্বশর্ত। সমন্বয় করতে গেলে একটি সমন্বয় প্রতিষ্ঠানের জন্য অপরিহার্য। সমন্বয়বিহীনভাবে কোনো প্রতিষ্ঠান তার লক্ষ্য অর্জন করতে পারে না। সমন্বয় সাধনের জন্য একটি পরিবেশ সৃষ্টি করতে হয়। যে যে উপাদানগুলো না হলে সমন্বয় সম্ভব নয়, সে সে উপাদানগুলো উপস্থিতি সেই বিষয়ে পূর্ব থেকে জানা অবশ্যই সমন্বয়কারীকে প্রয়োজন, জানা প্রয়োজন। সেজন্য সমন্বয়ের পূর্ব শর্ত সম্পর্কে আমরা এই বর্ণনার মাধ্যমে জানতে পারব। এক নম্বর, সহজ সাংগঠনিক কাঠামো। একটি প্রতিষ্ঠান যদি সহজ এবং সরল প্রকৃতির কাঠামো সমৃদ্ধ হয় তাহলে সেখানে সমন্বয় সাধন অত্যন্ত সহজ হয়, সমন্বয়টি সেখানে সহজ হয় এবং সমন্বয়ে সুসমন্বিত কাঠামো সম্বলিত সাংগঠনিক কাঠামো থাকলে সমন্বয়ের কারণে প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জিত হয়। দুই নম্বরে কার্য বিভাজন। কার্য বিভাজন বিষয়টি অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তার ওয়েলথ অফ নেশনস গ্রন্থে বলেছেন, কার্য বিভাজন একটি প্রতিষ্ঠানকে সুশৃঙ্খল করে। তো আমরা ব্যবস্থাপনায় দেখেছি কার্য বিভাজন নীতি। তো এক সমন্বয়ের জন্য যার যার যে কাজ সে কাজকে ভাগ করে সুনির্দিষ্ট করে দেওয়া কর্মীদের প্রয়োজন এবং যদি কার্য বিভাজন করা যায় তাহলে সমন্বয় সাধনটা সেখানে সহজ হয়। তিন নম্বর হলো সমন্বিত পরিকল্পনা। প্রত্যেক বিভাগ উপবিভাগের একটি পরিকল্পনা থাকে, সে পরিকল্পনা ক্ষুদ্র ক্ষুদ্র পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে মোট পরিকল্পনা অর্জিত হয়। মোট পরিকল্পনাটা সামগ্রিক পরিকল্পনা সেখানে দেখা যায়। আর সে সামগ্রিক পরিকল্পনাটা প্রত্যেক বিভাগ উপবিভাগের সাথে সমন্বয়যুক্ত, সমন্বয় সাধিত হলে সেটা ফলপ্রসূ হয়। তাহলে সমন্বিত পরিকল্পনা সমন্বয় সাধনের আরেকটি পূর্বশর্ত। চার নম্বরে সুষ্ঠু যোগাযোগ। একজন ব্যবস্থাপককে পঁচানব্বই ভাগ তার বিভিন্ন বিভাগ উপবিভাগের সাথে যোগাযোগ রক্ষা করে চলতে হয়। যোগাযোগের মাধ্যমে পঞ্চাশ শতাংশ কাজে অর্জিত হয়, লক্ষ্য অর্জিত হয়। তাহলে সমন্বয় সাধনের আরেকটি পূর্বশর্ত হলো সুষ্ঠু যোগাযোগ। তারপর সমন্বয়কারী নিয়োগ। অনেক সময় বিভিন্ন বিভাগ উপবিভাগের মধ্যে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় অথবা তাদের মধ্যে অসহযোগিতা সৃষ্টি হয়, তখন সেক্ষেত্রে একটি সমন্বয়কারী নিয়োগ করতে হয়। একজন সমন্বয়কারী বিভিন্ন বিভাগ উপবিভাগের তথ্য তথ্যগুলো নিয়ে সেখানে তিনি একটা সমন্বিত বিষয়ে তিনি কাজ করতে পারেন এবং পরে এই সমন্বয়কারী নিয়োগ হলো সমন্বয় সাধনার আরেকটি পূর্বশর্ত। এবং অংশগ্রহণ, এখানে যারা কর্মী রয়েছে ঊর্ধ্বতন অধস্তন সব কর্মীদের বিভিন্ন উদ্দেশ্য অর্জনের জন্য অংশগ্রহণ করতে হবে। অংশগ্রহণও সমন্বয়ের আরেকটি পূর্ব শর্ত। নিয়মিত সভা আহ্বান, প্রত্যেক প্রতিষ্ঠানে একটি সুনির্দিষ্ট সময় পর একটি সুনির্দিষ্ট অন্তর সময় অন্তর সেখানে সভা আর করার নিয়ম রয়েছে। তো নিয়মিত সভা এবং যে সময়ে সভা ডাকার কথা ওই সময়ে এর সময়ের মধ্যেই সভা করে পারস্পরিক আলোচনার মাধ্যমে বিভিন্ন বিষয় সম্পর্কে, বিভিন্ন সমস্যা সম্পর্কে উপস্থাপনের মাধ্যমে সমাধানে আসা যায়। তাহলে নিয়মিত সভা আহ্বান ও সমন্বয়ের আরেকটি পূর্বশর্ত। ব্যবস্থাপকের মনোভাব, সমন্বয় সাধনের ক্ষেত্রে যারা ব্যবস্থাপক রয়েছেন তাদের মনোভাব অত্যন্ত উল্লেখযোগ্য। ব্যবস্থাপক যদি মনে করেন সমন্বয় সাধন প্রয়োজন রয়েছে, তাহলে সেক্ষেত্রে তিনি তৎপরতা তার থাকবে এবং তিনি অধস্তন কর্মীদের মধ্যে কিভাবে সমন্বয় করা যায় সে বিষয়ে তিনি মনোযোগী হবেন। তাহলে ব্যবস্থাপকের মনোভাব সমন্বয় সাধনের আরেকটি পূর্বশর্ত। কমিটি গঠন, প্রয়োজন হলে সমন্বয়কারী নিয়োগের মাধ্যমে যদি একজনের দ্বারা না হয় তাহলে একটা কমিটি গঠন করে বিভিন্ন বিভাগ বিভিন্ন বিভাগ থেকে উল্লেখযোগ্য কর্মী নিয়ে, প্রতিনিধিত্বশীল কর্মী নিয়ে কমিটি গঠন করে যদি সিদ্ধান্তে আসা যায়, তাহলে ওই কমিটির যে সদস্য রয়েছে তারা তথ্য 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 উপস্থাপন করতে পারে এবং এর মাধ্যমে সমন্বয়টা অত্যন্ত সুদৃঢ় হয়। শ্রম ব্যবস্থাপনায় সম্পর্ক উন্নয়ন, একটি প্রতিষ্ঠানে যারা শ্রমিক চতুর্থ শ্রেণীর যারা কর্মচারী রয়েছেন তাদের এবং যারা মধ্য স্তরীয় ব্যবস্থাপক এবং উচ্চস্তরীয় ব্যবস্থাপক তাদের সবার মধ্যে সুসম্পর্ক বিদ্যমান থাকা প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য সহায়ক। তাহলে সমন্বয় সাধনের ক্ষেত্রে শ্রম এবং ব্যবস্থাপনার সম্পর্ক উন্নয়নও আরেকটি পূর্বশর্ত। প্রত্যক্ষ তত্ত্বাবধান, সমন্বয় সাধনের আরেকটি বিষয় হলো যারা মধ্যস্তরে ব্যবস্থাপক রয়েছেন তারা যদি তাদের বিভাগ উপবিভাগ তাদের কর্মগুলো, অধস্তন কর্মীদের কর্মগুলো যদি সরাসরি তত্ত্বাবধান করেন, তাহলে তত্ত্বাবধানের মাধ্যমে সমন্বয়ের কাজটা অত্যন্ত সহজ হয়ে ওঠে। তথ্য ব্যবস্থাপনা, ব্যবস্থাপনার জন্য তথ্যের প্রয়োজন। সে তথ্যটি অত্যন্ত হালনাগাদ এবং সাম্প্রতিক তথ্য ব্যবহার করে যদি সিদ্ধান্ত গ্রহণ আসা যায়, তাহলে সমন্বয়টা অত্যন্ত সহজ হয়। স্বেচ্ছামূলক সমন্বয় সাধন, প্রতিষ্ঠানের যারা কর্মী রয়েছে তারা যদি বিভিন্ন বিষয়ে যদি সচেতন হয়, তাহলে ঊর্ধ্বতনকে সহজে বিভিন্ন যোগাযোগের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে সে তারা বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞাত করাতে পারে। পরে এভাবে স্বেচ্ছামূলকভাবে সমন্বয় সাধন ও সমন্বয়ের জন্য অত্যন্ত অপরিহার্য। কর্তৃত্ব, যারা ঊর্ধ্বতন রয়েছেন তাদের কর্তৃত্ব সমন্বয়ের ক্ষেত্রে একটি প্রভাব বিস্তার করে। তারা অধস্তনকে যদি বিভিন্ন রকমের বিষয় অবহিত করে এবং তাদের যে ক্ষমতা কর্তৃত্ব রয়েছে তা প্রয়োগ করে, তাহলে সমন্বয়টা অত্যন্ত সহজ হয়ে ওঠে। তাহলে সমন্বয় সাধনের একটি সমন্বয় সাধনের জন্য যে সমস্ত পরিবেশ দরকার, বর্ণিত বিষয়ে এই বিষয়গুলোর মাধ্যমে তা সুস্পষ্ট হয়েছে। সমন্বয় সাধন করতে গেলে এইসব বিষয়গুলো অবশ্যই পালন করা প্রয়োজন এবং প্রতিষ্ঠানকে যদি এটা সহজে এইসব বিষয়গুলো সম্পর্কে সচেতন হয় ঊর্ধ্বতন অধস্তন সবাই মিলে, তাহলে সেই ক্ষেত্রে সমন্বয়টা অত্যন্ত সুন্দর হয়ে ওঠে। তাহলে সমন্বয়ের ক্ষেত্রে যে পূর্বশর্ত রয়েছে, এই পূর্বশর্তগুলো ছাড়া ব্যতীত অন্য কোনো যুক্তিসঙ্গত পূর্বশর্ত থাকতে পারে বাস্তবতার পরিপ্রেক্ষিতে। সমন্বয় সাধনের প্রতিবন্ধকতা, সমন্বয় সাধনের প্রথম প্রতিবন্ধক কতগুলো বাধা যে রয়েছে, বাধাকে বলা হচ্ছে প্রতিবন্ধকতা। সমন্বয় সাধনের অনেকগুলো বাধা রয়েছে। প্রথম বাধা হলো জটিল সংগঠন কাঠামো। একটি প্রতিষ্ঠানের সংগঠন কাঠামো যদি জটিল হয় এবং অনেক কমপ্লেক্স হয়, তখন ওই জটিল সংগঠন কাঠামোর মাধ্যমে প্রতিষ্ঠানের বিভাগ, উপবিভাগ, অধস্তন কর্মচারী, ঊর্ধ্বতন বা মধ্যস্তরীয় ব্যবস্থাপকের সাথে যোগাযোগ করা সম্ভব না হয়ে উঠতে পারে। তাহলে সেক্ষেত্রে সমন্বয়টা একটি কঠিন এবং সমন্বয়ে সেটা বাধা সৃষ্টি করে। দ্বিতীয়, উদ্দেশ্যের অস্পষ্টতা।
একটি প্রতিষ্ঠান কি উদ্দেশ্য নিয়ে কাজ করবে সেই উদ্দেশ্যটা অধস্তন কর্মী পর্যন্ত সবাইকে জানিয়ে দিতে হবে। অধস্তন কর্মীরা যদি উদ্দেশ্য সম্পর্কে অস্পষ্টতা থাকে অস্পষ্ট থাকে তাহলে সমন্বয় সাধনে এটা একটা বিরাট প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে। তিন নম্বরে অস্পষ্ট কার্য প্রক্রিয়া। একটি কাজের পরে পরবর্তী কাজ শুরু হয় এবং একটি কাজ যদি ব্যাহত হয় পরবর্তী কাজ দেরি, সেক্ষেত্রে শুরু করতে অনেক সময় কালক্ষেপণ হয়, অনেক দেরি হয়। তাহলে অস্পষ্ট কার্য প্রক্রিয়া কারণে এটা হয়ে থাকে। যদি সমন্বয় সাধনের জন্য উৎকৃষ্ট সমন্বয় সাধন একটি প্রতিষ্ঠানে সবাই যদি প্রত্যাশা করে তাহলে কার্য প্রক্রিয়ার মধ্যে স্পষ্টতা প্রয়োজন এবং স্পষ্ট কার্য প্রক্রিয়া যদি না থাকে তাহলে সমন্বয় সাধন সেখানে বাধাগ্রস্ত হয়। আন্তঃব্যক্তিক প্রতিযোগিতা, ব্যক্তি ব্যক্তির মধ্যে যে প্রতিযোগিতা, অনেক সময় সেই ব্যক্তি প্রতিযোগিতা সমন্বয় সাধনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সেক্ষেত্রে কোনো কোনো প্রতিযোগিতা অকল্যাণ, প্রতিষ্ঠানের জন্য অকল্যাণ ডেকে আনতে পারে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান পণ্যের উৎপাদিত পণ্যের মান খারাপ হতে পারে। অনেক সময় আন্তঃব্যক্তি প্রতিযোগিতার মাধ্যমে ভালো মানের পণ্য উৎপাদিত না হইতে পারে এবং কাজের মধ্যে অসঙ্গতি সৃষ্টি হইতে পারে। কয়েকজন প্রতিযোগিতা করলো আর কয়েকজন পিছিয়ে রইলো, তাহলে সেক্ষেত্রে সমন্বয় করা কঠিন। তাহলে আন্তঃব্যক্তিক প্রতিযোগিতার সমন্বয়ের একটি প্রতিবন্ধকতা। কার্যকর পরিকল্পনার অভাব। পরিকল্পনা পূর্ব থেকে যে কোনো বিষয়ে অনুমান করে সে বিষয় মোতাবেক বিভিন্ন অর্থ সম্পদ সবগুলোর যোগান দেওয়া হলো পরিকল্পনা। কার্যকর পরিকল্পনা যেখানে অভাব সেখানে সমন্বয় অত্যন্ত কঠিন। কার্যকর যোগাযোগের অনুপস্থিতি। যোগাযোগ আগে বলেছি ব্যবস্থাপকের পঁচানব্বই পার্সেন্ট বিষয়ে বাহ্যিক যোগাযোগ বা অধস্তন ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের সাথে যোগাযোগে তাকে ব্যয় করতে হয়। কার্যকর যোগাযোগ যেখানে অনুপস্থিত সেখানে সমন্বয় বাধাগ্রস্ত। দ্বৈত অধীনতা, অনেক সময় একজন অধস্তন যদি দুইজন ঊর্ধ্বতনের অধীনে থাকে তখন তাকে বলে দ্বৈত অধীনতা। তখন একজন কর্মী কার নির্দেশ পালন করবে, সেক্ষেত্রে তার যদি দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে সমন্বয় সাধনের সুষ্ঠু হয় না এবং সেক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। কর্মীদের অসহযোগিতা, অনেক সময় অধস্তন কর্মীরা সমন্বয়ের ক্ষেত্রে অসহযোগিতা করে, তারা বিভিন্ন যোগাযোগ রক্ষা করে না, বিভিন্ন কাজ তারা তাদের ব্যক্তিগত অনেক কাজ তারা অসম্পাদিত রেখে পরবর্তী কাজে তারা হাত দেয়, ফলে সমন্বয়ে এটি একটি প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। তাহলে সমন্বয় সাধনের প্রতিবন্ধকতাগুলো উল্লেখযোগ্য, তবে বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে যে কোনো যুক্তিসঙ্গত প্রতিবন্ধকতা থাকতে পারে। সমন্বয় সাধনের প্রতিবন্ধকতা দূরীকরণের উপায়। সমন্বয় সাধনের প্রতিবন্ধকতা অবশ্য প্রতিষ্ঠান থেকে দূরীকরণ দূর করতে হয় এবং তার একটি সুনির্দিষ্ট উপায় রয়েছে। যে সমস্ত উপায়গুলো অত্যন্ত সুস্পষ্ট, সেই উপায়গুলো তুলে ধরা হলো। প্রথম হলো অভিন্ন উদ্দেশ্য প্রতিষ্ঠা। সমন্বয় সাধনের প্রতিবন্ধকতা ক্ষেত্রে একটি প্রতিষ্ঠানের উদ্দেশ্য, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্দেশ্যগুলো সবার সাথে সব উদ্দেশ্যগুলো একই রকম হতে হয়, এর ফলে প্রতিষ্ঠানের বৃহৎ উদ্দেশ্য অর্জিত হয়। তাহলে অবন্য অভিন্ন উদ্দেশ্য প্রতিষ্ঠা একটি সমন্বয়ের একটি সমন্বয় সাধনের প্রতিবন্ধকতা দূরীকরণের অন্যতম একটি উপায়। দুই নম্বরে ঐক্য প্রতিষ্ঠা। সমন্বয়ের মাধ্যমে বিভিন্ন যারা বিভাগ উপবিভাগে কাজ করে তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা প্রয়োজন। যদি ঐক্য প্রতিষ্ঠা করা যায় তাহলে সমন্বয় অনেকটা সহজ হয়। অপচয় রোধ, বিভাগ উপবিভাগ যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে তারা যদি তাদের নিজ নিজ কাজের মধ্যে অপচয় রোধ করে, অপচয় না করে, তাহলে সেক্ষেত্রে প্রতিষ্ঠান স্বল্প সম্পদ দিয়ে সে অধিক মানসম্মত উৎপাদন করতে সক্ষম হয়। তাহলে সমন্বয় সাধন প্রতিবন্ধকতা দূরীকরণের এটি একটি উপায়। শ্রম বিভাগের নীতি অনুসরণ। শ্রম বিভাজন ব্যবস্থাপনার যেমন নীতি, তেমন একটি প্রতিষ্ঠানের সমন্বয় করতে গেলে যদি যার যার বিভিন্ন কাজ যদি দায়িত্ব কর্তব্য যদি পূর্ব থেকে বন্টিত হয়, তাহলে সেই কাজ অনুসারে প্রত্যেকে কাজ করলে প্রতিষ্ঠান কিন্তু তার উদ্দেশ্য অর্জন তার সহজ হয়, লক্ষ্যে পৌঁছায় এবং সহজভাবে এবং উৎপাদন তার বৃদ্ধি পায়। বিভিন্ন তার প্রতিষ্ঠানের বিভিন্ন সুনাম বৃদ্ধি পায়, তাহলে শ্রম বিভাজনের নীতি অনুসরণের মাধ্যমে সমন্বয়ের প্রতিবন্ধকতা অনেকাংশে দূরীভূত হয়। সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা, ঊর্ধ্বতন অধস্তন, মধ্যস্তরীয় ব্যবস্থাপক, নিম্নস্তরীয় যারা কর্মকর্তা রয়েছে, কর্মচারী রয়েছে, তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠার মাধ্যমে সমন্বয় সাধনের প্রতিবন্ধকতা দূরীভূত হয়। কর্মীদের মনোবল বৃদ্ধি, প্রতিষ্ঠানের কর্মীদের বিভিন্নভাবে প্রেরণা প্রদানের মাধ্যমে যদি মনোবল বৃদ্ধি করা যায় তাহলে সমন্বয় সাধনের প্রতিবন্ধকতা দূরীভূত হয়। দক্ষতা বৃদ্ধি, প্রতিষ্ঠানের কর্মীদের যার যার কাজে যদি সে লিপ্ত থাকে তাহলে সে কাজ করতে গিয়ে তার দক্ষতা বৃদ্ধি পায়। প্রতিষ্ঠানের দক্ষতা বৃদ্ধিও প্রতিবন্ধকতা দূরীকরণের অন্যতম আরেকটি উপায়। কার্যকর যোগাযোগ প্রতিষ্ঠা, প্রতিষ্ঠানের কর্মীদের মধ্যে বিভিন্ন বিভাগ, উপবিভাগ এবং অধস্তন কর্মীদের কর্মীরাও যদি ঊর্ধ্বতনের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, ওই ধরনের কোনো ব্যবস্থা থাকে, তাহলে কার্যকর যোগাযোগের মাধ্যমেও প্রতিষ্ঠানের সমন্বয়ের প্রতিবন্ধকতা দূরীভূত হয়। তো একটি আমরা আমাদের পাঠের প্রায় শেষ দিকে এসেছি। আমরা দেখব আমাদের পাঠটি আবার আমাদের কোনো পাঠের মধ্যে না বোঝার কিছু রয়েছে কিনা। আমরা কিন্তু আবার পাঠটিকে একটু পুনরাবৃত্তি করব কোনো কোনো অংশে। তো সমন্বয় সাধনের পূর্ব শর্তের মধ্যে রয়েছে সহজ সাংগঠনিক কাঠামো, অর্থাৎ প্রতিষ্ঠানটি সরল হতে হবে। কার্য বিভাজন, বিভিন্ন বিভাগ উপবিভাগ কাজগুলো ভাগ করে করা থাকতে হবে। সমন্বিত পরিকল্পনা, যে পরিকল্পনা বিভাগ উপবিভাগের মধ্যে থাকবে সেটা সমন্বিত হতে হবে। সুষ্ঠু যোগাযোগ, বিভিন্ন কর্মচারী কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ থাকতে হবে। সমন্বয়কারী নিয়োগ, একটি প্রতিষ্ঠানে সমন্বয় করতে গেলে একজন একজন সমন্বয়কারী থাকলে সে বিশেষভাবে বিভিন্ন কাজে বিভিন্ন বিভাগ উপবিভাগে ঘুরে ঘুরে সে সমন্বয়ের বিভিন্ন উপাদানগুলো সংগ্রহ করতে পারে। এবার সমন্বয়কারী নিয়োগের মাধ্যম নিয়োগ করা যায়। অংশগ্রহণ, যাতে প্রত্যেক কর্মকর্তা কর্মচারী উদ্দেশ্য অর্জনের লক্ষ্যে যার যার কাজে অংশগ্রহণ করে, সমন্বয়ের কাজে যদি অংশগ্রহণ করে সেটাও সমন্বয় সহজ হয়। নিয়মিত সভা আহ্বান, যদি একটি নির্দিষ্ট সময় পরে সভার আহ্বানের কথা থাকে তাহলে ওই সময়ের মধ্যে সভা আহ্বান করতে হয়। ব্যবস্থাপকের মনোভাব, ব্যবস্থাপক যদি নিজ থেকে মনে মন থেকে চায় যে সমন্বয় সাধন প্রয়োজন, তাহলে ব্যবস্থাপকের মনোভাবও সমন্বয় সাধনের পূর্ব একটি শর্ত। কমিটি গঠন, আবার যদি একজনের সাথে সাহায্যে যদি সমন্বয় সম্ভব না হয় তাহলে প্রতিটি বিভাগ উপবিভাগের মধ্যে প্রতিনিধি নিয়ে কমিটি গঠনের মাধ্যমে সমন্বয় করা যায়। শ্রম ব্যবস্থাপনার সম্পর্ক উন্নয়নের সমন্বয়ের আরেকটি অন্যতম পূর্বশর্ত। প্রত্যক্ষ তত্ত্বাবধান, ঊর্ধ্বতন অধস্তনের কাজ সরাসরি তত্ত্বাবধানের মাধ্যমে সমন্বয় করতে পারেন। তথ্য ব্যবস্থাপনা, এরপরে যে কোনো ব্যবস্থাপনার জন্য হালনাগাদ তথ্যের প্রয়োজন, ওই তথ্য যেন সমন্বয়ের সবাই সবাইকে তথ্য দিয়ে ব্যবস্থাপনাকে সমন্বয় সাধনকে অত্যন্ত সহজ করতে পারে। স্বেচ্ছামূলক সমন্বয় সাধন, এটা ছাড়াও যদি কর্মীরা নিজের থেকেই সমন্বয়ের বিভিন্ন বিষয় সম্পর্কে যোগাযোগ স্থাপনের মাধ্যমে যদি সমন্বয় কাজকে সহায়তা করে তাহলে সেক্ষেত্রেও সমন্বয়টা সহজ হয়। এছাড়াও ঊর্ধ্বতন অধস্তনের ঊর্ধ্বতনের কর্তৃত্ব অধস্তনের উপর প্রয়োগ করার মাধ্যমেও কাজকে সমন্বয় সাধিত করা সম্ভব। সমন্বয় সাধনের প্রতিবন্ধকতার মধ্যে রয়েছে জটিল সংগঠন কাঠামো। সংগঠন কাঠামো যদি জটিল হয় তাহলে এটি সমন্বয়ে বাধা দেয়। উদ্দেশ্য যদি অস্পষ্ট হয় তাহলে সেখানে সমন্বয়টা বাধাগ্রস্ত হয়। কার্য প্রক্রিয়া যদি অস্পষ্ট থাকে তাহলে সেক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয় সমন্বয়ের ক্ষেত্রে। আন্তঃব্যক্তিক প্রতিযোগিতা যদি থাকে তাহলে এই প্রতিযোগিতা প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনে বাধাগ্রস্ত করে, সমন্বয়কে বাধাগ্রস্ত করে। কার্যকর পরিকল্পনার অভাব, পরিকল্পনা প্রত্যেক প্রতিষ্ঠানের জন্য বিভাগ উপবিভাগের জন্য প্রয়োজন, কিন্তু এই পরিকল্পনা যদি কার্যকর না হয় তাহলে সেক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। কার্যকর যোগাযোগের অনুপস্থিতি, যোগাযোগ ব্যবস্থা যদি কার্যকর না হয় তাহলে সেক্ষেত্রে সমন্বয় বাধাগ্রস্ত হয়। একজন কর্মী যদি দুইজন ঊর্ধ্বতনের অধীনে থাকতে হয়, তাকে দুটি আদেশ যদি সে গ্রহণ করে তাহলে দ্বৈত অধীনতা, কার আদেশ সে প্রথম ধরবে সে বিষয়ে সে সিদ্ধান্তহীনতায় ভোগে, সেজন্য সেটা সমন্বয়কে বাধাগ্রস্ত করে। কর্মীদের অসহযোগিতা, প্রত্যেক কর্মী সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করতে হবে। যদি অসহযোগী অসহযোগিতা মনোভাব নিয়ে কাজ করে তাহলে প্রতিষ্ঠান সমন্বয়ে বাধাগ্রস্ত হয়।
সমন্বয় সাধনের প্রতিবন্ধকতা দূরীকরণের উপায়ের মধ্যে অভিন্ন প্রতিষ্ঠা উদ্দেশ্য, অভিন্ন উদ্দেশ্য প্রতিষ্ঠা, ঐক্য প্রতিষ্ঠা, অপচয় রোধ, শ্রম বিভাগের নীতি অনুসরণ, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা, কর্মীদের মনোবল বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, কার্যকর যোগাযোগ প্রতিষ্ঠা প্রভৃতির মাধ্যমে সমন্বয় কাজকে, সমন্বয়ের যে প্রতিবন্ধকতা সেই প্রতিবন্ধকতা দূর করা সম্ভব। তো আমরা আজকে পাঠের শেষে এসছি, আমাদের সময় প্রায় শেষ। আমরা সবাইকে আবারও ফুলের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। শেষ করার আগে আমি একটি অনুরোধ করব, তোমরা আমার বিষ্ণু দে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং সাবস্ক্রাইব করে তোমরা মন্তব্য করবে যে তোমাদের কি কি ক্লাস প্রয়োজন, সে অনুযায়ী আমরা ক্লাস নেব। আর আমরা ধারাবাহিকভাবে প্রায় সিলেবাসও প্রায় সেকেন্ড ইয়ার দ্বিতীয় বর্ষের সিলেবাসও প্রায় ব্যবস্থাপনা, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রে প্রায় শেষ করে ফেলছি এবং আমরা তিন চারজনে ক্লাস নিচ্ছি। সুতরাং আমাদের হয়তো আর হয়তো দুই চারটা ক্লাস নিলে আমাদের সিলেবাস প্রায় শেষ, যেহেতু সেকেন্ড ইয়ারও আমরা এটা পড়িয়েছি। তো তোমাদের আমরা আরও গুরুত্বপূর্ণ যদি ক্লাস প্রয়োজন হয় তাহলে বিভিন্ন বিষয় নির্বাচন করে, অধ্যায় নির্বাচন করে সে অধ্যায়ের উপর আমরা আরো ক্লাস নেব। তো স্রষ্টা তোমাদের কল্যাণ করুন, তোমরা সবাই ভালো থেকো।